কালকে পুকুকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, ওখানে ব্লাড টেস্ট হয়েছে। তো ব্লাড টেস্ট করবার সময় মানে খুব ছটফট করছিলো পুকু, তা আমি ওকে এত টিপে ধরেছিলাম অনেকটা, আর তারপরে মুখটা আবার বেঁধে দিয়েছিলো গজ দিয়ে, গজ না ব্যান্ডেজ দিয়ে। তো সেই জন্য পুকু একদম প্রচুর পরিমাণে আমার উপর রেগে গেছে। আর কাল থেকে আমার কাছে আসা যাওয়া একদম করছে না, আমি হাতে করে কিছু খাওয়াতে গেলে একদম খাচ্ছে না। আমি যদি একটু ওর গায়ে ঠেসান দিয়ে বসছি কিছু করছি তো ভীষণ রেগে যাচ্ছে। হ্যাঁ, মুখটা সরিয়ে নিল, হুম, মুখটা আমার দিকে দেবে না, অন্য সময় কিন্তু দেয়। রাগ হয়েছে? হুম, রাগ হয়েছে। অন্য সময় এই এই পজিশনে এলে একটু চাটুপুটু করে দেয়, আজকে কিন্তু চাটুপুটু করবে না। ও রাগ হয়েছে, প্রচণ্ড পরিমাণ রাগ হয়েছে। আমি যখন আসছিলাম তখন ওদেরকে বিস্কুট খাওয়ালাম, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছিলো, পুকুকে পুটুসকেও নিয়ে গেছিলাম। তো পুটুস খেয়ে নিল আর ও খেলো না। ওই দেখে আমার ড্রাইভারদা যে ছিল সে একবারে বিশাল হাসা হাসছে ও রাগ দেখে। ও বিশাল রাগ হয়েছে, বিশাল বিশাল রাগ। একটু চাটুপুটু করে দেবে না, একটু হামি দেবে না। চোখ চোখে রোদ পড়েছে, রোদ পড়েছে, তাকাতে পারছে না। ও Puku এত রাগ করে, এই উঠে চলে গেল, ডিস্টার্ব হচ্ছে বলে উঠে চলে গেল। ওই দেখো উঠে চলে গেল, হারা দেবে না আমাকে, উঠে চলে গিয়ে সাইডে গিয়ে শুলো। কি রাগ, কি রাগ। ও Puku এত রাগ করে নাকি? হাতটা দাও, হাতটা সরিয়ে নিলে তুমি? হাতটা কেমন সরিয়ে নিল, এত রাগ করছে। হ্যাঁ এত রাগ হচ্ছে, হাত এবার এগুলো সরিয়ে নিয়ে আবার হাতটা ঢুকিয়ে নিয়েছে ভেতর দিয়ে, এত রাগ হয়েছে। একটু হাত দেবে, দেবে, দেবে নিজে থেকে। এই তো একটু একটু রাগ ভেঙেছে, এই তো, এই তো একটু একটু রাগ ভেঙেছে, ভেঙেছে। রাগ ঠিক হয়েছে, কমেছে, রাগ কমেছে? ওলে বাবালে, কমেছে।
কমেছে কমেছে হ্যাঁ।
পুকু দিদি রাগ করেছিল আমার ওপর, পুকু দিদি রাগ কমেছে? রুই একটু ইয়েকে পুকু দিদিকে বলে দাও তো যেন মায়ের ওপর রাগ না করে, বলে দাও পুকু দিদিকে,
এই যে
বলে দাও যেন মায়ের উপর রাগ না করে, মা কষ্ট পায় তো।
এই যে
বলে দাও পুকু দিদিকে একটু বলে দাও তো।
বললাম।
ওরা সব বোঝে, ওরা রাগও করে, ওরা দুঃখ বোঝে, ওরা কান্না বোঝে, সব কিছু বোঝে, পুরো মানুষের মতো। শুধু মানুষের মতো এই ভেই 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 করে কথাটাই বলতে পারে না, কিন্তু ওরা ওদের নিজের ভাষায় কথা বলে, <laughs> যেটা আবার আমরা বুঝতে পারি না, তাই না? আমার তো মনে হয় ওরা মানুষের কথা বোঝে, কিন্তু অনেক মানুষই ওদের কথা বোঝে না। তাহলে মানে অশিক্ষিতটা কে হলো? <laughs> যাই হোক, সে ব্যাপার না। এই যে আমার সোনাটা রাগ করেছিল, রাগ করেছিল, আমার সোনা রাগ করেছে।